হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে মুভির বিষয়ে কথা বলবো সেই মুভির নাম হচ্ছে the Raja Saab.
আচ্ছা।
এই মুভি দেখার আগে একটা প্রশ্ন আমার মাথায় আসে, সেটা হচ্ছে এটা কি হরর মুভি
ये क्या तमाशा लगा रखा है तूने? ये
নাকি প্রভাসের স্লো মোশন হাঁটা চলার স্টাইল? চলো তাহলে বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। মুভিটা হচ্ছে একটা ভূতের, মানে প্রভাসের দাদু হচ্ছে এই মুভির আসল ভূত আর ম্যান ভিলেন। আমি ভেবেছিলাম এতে প্রভাসের ডবল রোল রয়েছে, কিন্তু না, এটা তো পুরোটাই উল্টো।
चीटिंग करता है तू।
আর মুভি শুরুতেই যখন প্রভাস এন্ট্রি নেয় তখন মনে হয় এই তো জমিদার বাড়ির মালিক মাঠে নামছে।
ये क्या तमाशा लगा रखा है तूने?
আর ব্যাকগ্রাউন্ড বাজনা এত জোরে জোরে যেমন ঢাক বাজালো অত আওয়াজ করে না। আর ভূত যদি পেছন থেকে এসে বলে এই দাঁড়া, তখন আমাদের হিরো বলবে আরে ধীরে ধীরে আয়, এত তাড়া কিসের, মামা বাড়ি যাবে নাকি, আমি কি পালিয়ে যাচ্ছি? আর এদিকে আমাদের হিরো এমনভাবে তাকায় যেমন মনে হয় ডায়লগ না বলেও পাঁচটা কথা বুঝিয়ে দিচ্ছে। এদিকে ভূত এলো, আলো নিভে গেল, হাওয়ার শব্দ শোঁয় শোঁয়, তবুও প্রভাস দাঁড়িয়ে। আর এদিকে আমাদের ভূত মশাই ভাবছে আমি একে ভয় দেখাবো নাকি আমি ওর ভয়ে থাকবো। লোকে বলছে সিনেমাতে ভূত থাক বা না থাক, প্রভাসকে যদি কবরস্থানে রেখে দেওয়া হয় তাহলে ভূত সেই দিন ছুটি নিয়ে নেবে।
তুমি তো শেষ, তুমি শেষ।
এই সিনেমাতে ভূতের বিপরীতে আছে প্রভাস, মানে বুঝতে পারছেন। এই মুভিতে ভূত এসে বলছে প্রভাসকে, স্যার আপনাকে একটু ভয় দেখাতে পারি? তাহলে এবার তোমরাই বলো, প্রভাস কি এই মুভির জন্য ফিট না ফিট না?
ये क्या तमाशा लगा रखा है तूने? ये तस्वीरें दिखाकर क्या साबित करना चाहता है तू?
তবে হ্যাঁ, তার হেয়ার স্টাইল লুক দারুণ ছিল। তার স্টাইল এবং কিছু কিছু জায়গায় ফাইট সিন এত হাই লেভেলের দেখে মজা পেয়ে গেলাম। এই সিনেমা এমন না যে দেখে মাথা ঘামাতে হবে, এর মধ্যে ভূত আছে, রাজা আছে, আর তার মধ্যে আছে প্রভাস, মানে ভয়ও পাবে আর এদিকে মজাও পাবে। এই সিনেমা কিন্তু সেই লেভেলের, বন্ধুদের সাথে গেলেও মজা পাবে, একা গেলেও মজা পাবে, কিন্তু না দেখলে আফসোস করবে। আর আমার মতো যদি তুমিও প্রভাসের ফ্যান হয়ে থাকো তাহলে তো তুমি দেখেই নিয়েছো।
কেমন লাগলো সেটা তুমি কমেন্টে জানিয়ে দাও। আর হ্যাঁ, তোমাদের কাছে কিছু ধার চাইছি না, একটা সাবস্ক্রাইব আর একটা লাইক চাইছি, করে দিন প্লিজ।
ये क्या तमाशा लगा रखा है तूने? ये।
আর না হলে থিয়েটারে গেলে ভূতে ধরবে আপনাকে। তাহলে চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
It is impossible to face him. अभी देख लीजिए।